হঠাৎ একদিন বুকে ঝড় উঠবে, ছিন্ন ভিন্ন করে দেবে সব কিছু। সেদিন হাজার কেঁদেও পাবি না আর সাড়া। তখনও কি করবি অবহেলা? একদিন বন্দি খাঁচার পাখিটা উড়ে যাবে মুক্ত আকাশে, মায়ার বাঁধনে আটকাতে চাইলেও সেদিন আর পাবি না রে সাড়া। তখনও কি করবি অবহেলা? যেদিন বুঝবো শরীরটা তো আছে, কিন্তু তাতে নেই প্রাণ, তাতে নেই তুই, নেই তোর ছোঁয়া, নেই কোনো অনুভূতি, সেদিনই এই প্রাণহীন দেহে হবে অপেক্ষার অবসান। সেদিন কি আসবি ছুটে, কাঁদবি? চোখের কোণে নামবে কি শ্রাবণ? আফসোস করবি না তো সেদিন? সেই না পাওয়াগুলো কি মনে পড়বে? তখন কি তোর চোখের শ্রাবণে আমায় ভেজাবি? আবারও কি জড়িয়ে ধরতে চাইবি সেই আগের মতোই? নাকি তখনও করবি অবহেলা? আবারও কি জড়িয়ে ধরতে চাইবি সেই আগের মতোই? নাকি তখনও করবি অবহেলা? নাকি তখনও করবি অবহেলা? ধন্যবাদ বন্ধুরা। আজকের এই লেখাটি যিনি লিখেছেন তিনি AMADER RANNAGHOR নামের একটি চ্যানেলের সাথে জড়িত সেই আমাদের সকলের প্রিয় মিষ্টি বোন মোনালিসা কারাধাকার। কয়েকদিন আগে ও ওর এই লেখাটি ওর কমিউনিটিতে পোস্ট করেছিল, আর আমার ভালো লেগে যাওয়াতে আমি ওর কাছে অনুমতি চেয়ে নিয়েছিলাম পাঠ করার। ওর অনুমতি পেয়ে বন্ধুরা আজ আমি কবিতাটি পাঠ করে সবাইকে শোনালাম। যদি আপনাদের ওর লেখাটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে সকলের কাছে অনুরোধ রইল যে আপনারা সকলে আমার এই প্রিয় মিষ্টি বোনটিকে আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দনে ভরিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, ও প্রমাণ করে দিয়েছে যে যে ভালো রাঁধে সে ভালো চুলও বাঁধে। ও আমাদের গর্ব, তাই ওর জন্যে আমি আন্তরিকভাবে ভীষণ ভীষণ খুশি। বন্ধুরা, আমি ওর চ্যানেলের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চাইলে আপনারা দেখে নেবেন।
ধন্যবাদ বন্ধুরা, ধৈর্য ধরে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা। সবাই ভালো থাকবেন।